আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে বারবিকিউ পার্টির জন্য আমরা অনেকগুলো মুরগি নিয়েছি। এখানে ফার্মের মুরগি রয়েছে দশ কেজির মতন, আমরা চার পিস করে নিয়েছি এক একটা মুরগিকে। এখানে টক দই দিয়ে দেওয়া হলো, দুই বাটির মতন টক দই এখানে দিয়ে দিয়েছি। আর হচ্ছে এখানে আদা বাটা, রসুন বাটা, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এবং লাল মরিচের গুঁড়া, এই সব কিছু একটু পরিমাণ মতো মাপ বুঝে দিতে হবে। প্রতি কেজি মুরগির জন্য এক টেবিল চামচ করে। তো এখানে যেহেতু দশ কেজি মুরগি আছে তাই সেই অনুপাতেই দেওয়া হচ্ছে। আর এখানে দিয়ে দেওয়া হলো বারবিকিউ মশলা, যেটা গুঁড়া মশলা বাজারে পাওয়া যায় রাঁধুনির, সেই মশলাটা দিয়ে দেওয়া হলো। এখন দিয়ে দেওয়া হচ্ছে বারবিকিউ সস, এখন দিয়ে দেওয়া হচ্ছে সরিষার তেল। এই সব কিছু একটু বুঝে শুনে পরিমাপ করে দিয়ে দেওয়া হচ্ছে। আর এখানে লেবুর রস দিয়ে দেওয়া হলো। এই সব কিছু মশলাগুলোকে এখন খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। এই যে দেখুন, খুব ভালোভাবে মাখানো হচ্ছে। যেহেতু অনেকগুলো মুরগি, মুরগির পিস, তাই এখানে একটু মশলার পরিমাণও বেশি, তাই খুব ভালোভাবে মশলাটা আগে মাখিয়ে নিতে হবে। এবার এই মাংসগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা হয়েছিল, সেগুলো এর মধ্যে তুলে দেওয়া দিয়ে দেওয়া হচ্ছে। এখন এগুলোকে বারবিকিউ করার পালা। তো আমরা সারাদিন এভাবে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর রাতের বেলা এভাবে কয়লাতে আগুন ধরিয়ে আমরা বারবিকিউ করে নিয়েছি। এভাবে ফ্রিজ থেকে একটু আধা ঘন্টা এক ঘন্টা আগে বের করে নিয়েছি। তারপর এভাবে এক পিস এক পিস করে এভাবে খুব সাবধানে আগুনের উপরে দিয়ে দিচ্ছি। আপনারা খুব সাবধানে এই কাজটা করবেন। এভাবে করে দিয়ে তারপর উল্টিয়ে দিতে হবে যেন দুই পাশটা ঠিক মতন সেদ্ধ হয়। আর এগুলো উল্টিয়ে দিতে হবে আর সরিষার তেল ব্রাশ করতে হবে। একটি বাটিতে সরিষার তেল নিয়ে সেখানে বারবিকিউ সস মিক্সড করে সেই মিশ্রণটা ব্রাশের সাহায্যে এর মধ্যে দিয়ে দিতে হবে। ভিডিওতে আসলে যেভাবে দেখতে পাচ্ছেন ঠিক সেভাবেই আপনারা এভাবে করতে পারেন। তো এইভাবে আসলে অনেকগুলো মুরগি দিয়ে এবং অনেকগুলো মানুষের আয়োজনের জন্য যদি আপনাদের কোনো কিছুর হেল্পের দরকার হয়, তাই আপনারা এই ভিডিওটা দেখে আপনারা বানিয়ে ফেলতে পারেন। পরোটার সাথে আপনারা এটা পরিবেশন করতে পারেন। তো আমরাও এখানে পরোটা দিয়ে দিচ্ছি। আর শসা কুচি, মেয়োনিজ, সস এগুলো তো রয়েছেই। তো আপনারা যারা এভাবে বারবিকিউ পার্টি করতে চাচ্ছেন তারা ভিডিও দেখে আপনারা খুব সহজেই আয়োজন করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।